আজকে কুকি কি করেছে তোমাদেরকে বলছি শোনো, সবাই শোনো। আজকে একটু বাইরে নিয়ে গেছিলাম, বাইরে নিয়ে, বাইরে বলতে বাউন্ডারির ভিতরেই একটা বেশ মিষ্টি, ব্যাট চুপ, কথাটা বলতে দাও আমাকে, একটা কালো ওর মতোই বেড়াল আমার প্রাচীর দিয়ে যাচ্ছে, ও নিজের মতো যাচ্ছে, ওকে একবার তাকালো ব্যাস, ওকে কি পাত্তা দিল না বলে জানি না, ও লাফিয়ে একদম, আমার তো তার কাটা দিয়ে ঘেরা বাউন্ডারি, আর একটু হলে ওই তার কাটাতেও গেঁথে যেত। এবার তোমরা বলো ওকে কি পারতো? ও বাইরের খেয়ে বেড়ায়, ওর শক্তি বেশি, ব্যাস তুই পারতিস? কথা বলতে দেয় না, না পারতিস? ওর দোষ নেই, সত্যি বলছি, ওর কিন্তু ওই ক্যাটেরটা কি কিচ্ছু দোষ ছিল না, দোষ হচ্ছে কুকির। তোমার চুপ চুপ, কথা বলতে দাও। দোষ করেছে করে আবার দোষ ঢাকছে চিৎকার করে, তোমরাই দেখো, ও বলতে দেবে না। তুই পারতে কি ওকে বলো? কেন ওকে মারতে গেছিলে? তোমাকে মেরে একদম ও পাঁচিলে উঠে ওকে তাবড়িয়ে ও ভয়ে চলে গেল, ঠিক আছে, কিন্তু ও যদি বাউন্ডারির বাইরের পা রেখে যদি ওকে মারতে যেত তাহলে ও কি আস্ত রাখতো? ও কি আর সুস্থ হয়ে ঘরে ফিরতো বলো? এমনিতেই তো বাইরের ব দেখেনি ও। চুপ, নিয়ে গেলে পরে খুব সাবধানে নিয়ে যেতে হয়, গাড়ি করে নিয়ে যেতে হয়, লোক দেখলে একটু ভীতির ঘোড়ার ডিম ভীতু। না আবার কি সবাইকে বোঝাতে চাইছো তুমি খুব সাহসী নাকি? তোমার একটুও মোটা সাহস নেই। রাস্তার লোক দেখলে একদম শুদ্ধ এখান থেকে নিয়ে যায় কোলে করে, একটু গাড়িতে ওঠে ব্যাস, তারপর ওই দুনিয়াটা দেখে ওই কাঁচ দিয়ে, কাঁচের ভিতর দিয়ে দুনিয়াটা টুকটুক টুকটুক করে দেখবে। ও জানে তো তখন যে কাঁচটা লাগানো আছে মানে ও নিজে সেফ। ও আবার বলে, আবার ওকে দেখছে এখনো প্রাচীর দিয়ে, ও আবার যদি আসে ওকে আবার মারতে যাবে, আবার মার, তুই কেন মারতে গেছিলিস বল? ও কি দোষ করেছিল? হ্যাঁ করেছিল। কোথায় করেছিল? ও তো দিব্যি চলে যাচ্ছিল বাউন্ডারি দিয়ে। না আবার মিথ্যা কথা, মিথ্যা কথা ডিম। ও তো কিচ্ছু করে না, ওই বাউন্ডারিটা কি তোর একার? হতে পারে তোর বাউন্ডারি, কিন্তু ও বাইরে থেকে ওই দেখেছো মারছে, দেখেছো? বলছি তা মার খাবি আবার, আমাকে আবার মারছে, বলতে দেবে না, দেখেছো? আমাকে মারলো দেখলে তোমরা, দেখলে তো? আবার মারলি আমাকে।
ওকে মেরেছে নিয়ে ও আসুক, দাঁড়া, ওকে মেরে যা তো কুকিকে। কেন মারবে না? তো চলো চলো তোমরা, ও আজ অন্যায় করে ফেলেছে, সেই জন্য ও নিজে রাগ হচ্ছে, অন্যায় করেছে করে রাগ হচ্ছে। ও কিন্তু কোনো অন্যায় করেনি। ও দিব্যি সুন্দর, কি সুন্দর মিষ্টি মুখখানা, ওর থেকে মনে হয় মিষ্টি দেখতে, তোমার থেকে অনেক মিষ্টি দেখতে, খুব ভদ্র। তুমি হচ্ছে অভদ্র। বাউন্ডারিতে ওর মনে হচ্ছে, ওই জন্যে ও বাউন্ডারিতে বার করার সময় ওকে ভালো করে লক্ষ্য রাখতে হয়। আমাকে আমার মারতে আসছে। ও তুমি অন্যায় করেছো, তুমি দুষ্টুমি করেছো, তুমি নাও আবার কি, তুমি আগে ওকে বলেছো, আগে ওকে তাবড়িয়েছো, তবে তো ও ভয়ে পালিয়েছে। এবার এলে পরে দেখো যদি এইদিকে আসে তো তোমাকে বলবো ওকে কামড়িয়ে খুদু খুদু করে দেবে, তখন দেখবে মজা। হ্যাঁ কামড়াবে তোমাকে, কামড়াবেই, কামড়াবেই তোমাকে, হ্যাঁ কামড়াবে। না আবার কি, না আবার কি করতে হয় না, বেশ ওরকম করতে হয় না, বেশ এবার অত রেগে যেতে হয় না, অত রেগে অত রেগে যেতে হয় না, বেশ ঠিক আছে বলেছি তো। ওরা সবাই জানে তুমি ভালো তো, হ্যাঁ তুমি খারাপের মধ্যে ভালো সবাই জানে।